কপাল যতই খারাপ হোক, ঘুমানোর আগে এই দোয়াটি এগারো বার পড়ুন, আপনার ভালো কপাল ভাগ্য হয়ে যাবে, ভাগ্য আপনার পরিবর্তন হবে। সকাল হওয়ার আগেই সব আশা পূরণ হবে দোয়া কবুল হলে। প্রিয় ভাই, ইসলামে তাকদির, আল্লাহর ফায়সালার উপর বিশ্বাস স্থাপন করা আবশ্যক। এতে সন্তুষ্টই থাকাই মমিনের বৈশিষ্ট্য। ইমানি দুর্বলতা, কপাল খারাপ বলা মানে আল্লাহর সিদ্ধান্তকে অস্বীকার করা, যা ইমানি দুর্বলতার পরিচয় বা হতাশা ও আত্মবিশ্বাস হ্রাস করে। হাদিসের শিক্ষা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই কপাল কখনো খারাপ হতে পারে না যে কপালে যে কপাল আল্লাহকে সিজদা করে। বুখারী শরীফের ভাবার্থ। তো এতটুকুন আপনাকে বলবো যে আপনি কপাল খারাপ বলবেন না। হয়তো দেখা যাচ্ছে যে আপনি যেটা চাইছেন বা করতে চাইছেন উল্টাটা হচ্ছে, সব সময় বিপরীত হয়, এটা আপনার মনে মনে লাগছে। তো ওই সময়তে আপনি কি করবেন জানেন, যে আল্লাহর যে ফায়সালা ওপর বিশ্বাস স্থাপন করা আবশ্যক, এতে সন্তুষ্ট থাকাই মমিনের বৈশিষ্ট্য। মানে ব্যাপারটা হলো যে আপনি মনে মনে ভাবলেন যে আমি এত, আমার এত খারাপ কপাল, আমার দুর্ভাগ্য, তো এর মানে হলো আল্লাহর সিদ্ধান্তকে অস্বীকার করা। তো আপনার কষ্টের মুহূর্তে, খারাপ সময়তে আপনি দোয়া করবেন। দোয়ার গুরুত্ব হলো, দোয়া আল্লাহর ফয়সালা পরিবর্তন করতে পারে, তাই কপাল খারাপ বলে হাল ছেড়ে দেওয়া উচিত নয়, আর দোয়া ও চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। যা বলা উচিত, কষ্ট বা বিপদে আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করা এবং নেক আমল ও দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, কারণ দোয়া ভাগ্য পরিবর্তন করতে পারে। যা এড়িয়ে চলা উচিত, কপাল খারাপ, পোড়া কপাল, কপালে ছিল ইত্যাদি কথা বলা, যা ভাগ্যকে গালি দেওয়ার সমতুল্য এবং ইসলামে অনুমোদিত নয়। সংক্ষেপে, কপাল খারাপ বলা একটি ভুল অভ্যাস যা আল্লাহর তাকদিরের ওপর বিশ্বাস ও চেষ্টার গুরুত্বের পরিপন্থী। মমিনের উচিত আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, হতাশ না হয়ে আমল করা, দোয়া করা। তো আমি এতটুকুন বলবো যে পোড়া কপাল, খারাপ কপাল, আমার কপালটা খারাপ, এসব না বলে আল্লাহর কাছে দোয়া করুন। কোন দোয়া করবেন? আমি সেই দোয়াটি বলবো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাহাদিল বালাই ও দারাকিস সাকাই ও সুইল কাজাই ও সামাতাতিল আদাই।
দুরূদ শরীফ পড়বেন যতবার পারবেন, আপনি তিনবার পড়েন, একবার পড়েন, এগারো বার পড়েন, আর এই দোয়াটি নিয়মিত এগারো বার। কিন্তু যদি এর চাইতে বেশি পারেন বা কম পারেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমলটা নিয়মিত করবেন। আর যখনই দোয়া কবুল হবে ইনশাল্লাহ আপনার খারাপ তাকদিরও, খারাপ কপালও ভালো হয়ে যাবে।